কারা তৈরি করেন vote গ্রহণ যন্ত্র? কারা নিয়ন্ত্রণ করেন এই যন্ত্রের গোপন কোডটি? vvpat মেশিনের ডঙ্গেলের সঙ্গে জুড়ে দিলে যন্ত্রটি কি আর একটি স্ট্যান্ড অ্যালোন বা স্বতন্ত্র মেশিন থাকে, না সেটিকে তখন বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায়? এমন প্রোগ্রামিং কি করা যায় যাতে প্রতি পাঁচটি ভোটের পরে একটি vote গিয়ে পড়বে একটি নির্দিষ্ট দলের পক্ষে? এসব কি শুধু অভিযোগ, না এর পেছনে কোনো সঠিক যুক্তিও আছে? আদৌ কি হ্যাক করা যেতে পারে evm? কতটা স্বচ্ছ আমাদের এই vote গ্রহণ ব্যবস্থা? আর কোন দেশ কেন এই যন্ত্র ব্যবহার করে না? evm এর কারিগরির এ টু জেড জানতে তাই দেখতে হবে এই গুরুত্বপূর্ণ ভিডিওর পুরোটা। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. ফের গোল বেঁধেছে আমজনতার রায় জানানোর গুরুত্বপূর্ণ অবলম্বন ইলেকট্রনিক ভোটিং মেশিন বা evm কে ঘিরে। এবার অভিযোগের কেন্দ্র মধ্যপ্রদেশ ও রাজস্থানের বিধানসভা নির্বাচন। তার মধ্যে সবথেকে বেশি বিতর্ক তৈরি হয়েছে মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচনকে নিয়ে। কারণ নির্বাচনী বিশেষজ্ঞদের অনুমান থেকে শুরু করে যাবতীয় exitpoll বা বুথ ফেরত সমীক্ষার আভাস ছিল রাজস্থানের বিধানসভা ভোটের নিয়ম মেনে এবারেও সরকার বদলের সম্ভাবনা থাকলেও মধ্যপ্রদেশে bjp সরকারের পতন অবশ্যম্ভাবী। কিন্তু ভোটের ফল প্রকাশের পর দেখা গেল সমস্ত হিসাবকে উল্টে দিয়ে একেবারে ধরাশায়ী হয়েছে congress. যে congress মাত্র পাঁচ বছর আগে দু হাজার আঠেরো সালে একশো চোদ্দটি আসন পেয়ে সরকার গঠন করে ফেলেছিল, এবার তারা কিনা মাত্র ছেষট্টিটি কেন্দ্রে জিতে কোনো মতে মান ইজ্জত টিকিয়ে রাখল। এ নিয়ে শোরগোল ফেলে দিলেন বিরোধীরা। আর ভোটের ফল প্রকাশের দিনই প্রবল আপত্তি নিয়ে দেশের প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি যোগাযোগ করলেন বিশিষ্ট আইনজীবী narendramishra. কিন্তু ভোটের ফল তো বেরিয়েই গিয়েছে, নতুন করে হট্টগোলের কারণ কি? তাই আলোচনাটা ঘুরে ফিরে গিয়ে ঠেকেছে evm নিয়ে। প্রশ্ন উঠে গেছে, ব্যালট না evm? প্রথমে আসা যাক বিধানসভা ভোটের ফল নিয়ে একজন আইনজ্ঞের এত বাড়তি আগ্রহের কারণ কি সে বিষয়ে। এর উত্তরে আইনজীবী narendramishra জানিয়েছেন, তার বাসস্থান মধ্যপ্রদেশে। সপরিবারে গ্রামের বাড়িতে গিয়ে তিনি জানতে পারেন তার গোটা পরিবারের ভোটটাই নাকি পড়ে গিয়েছে। এরপরেই তিন ডিসেম্বর ভোটের ফল প্রকাশের দিনই সরাসরি নয়াদিল্লিতে দেশের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বাসভবনে এসে তার কাছে পিটিশন দাখিল করেন নিজের রাজ্যের ভোটের evm এর অপব্যবহার নিয়ে। তার বক্তব্য ছিল, বিধানসভা ভোটের ফল প্রকাশের আগেই দেশের নির্বাচন কমিশনের কাছে উনিশ হাজার অনলাইনে অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগের সবটাই evm এ vote দেওয়ার সময় নানা রকমের অনিয়মকে ঘিরে।
এছাড়াও জেলা এবং মহকুমা স্তরে প্রচুর অভিযোগ দায়ের করা হয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ভোটার তার vote দেওয়ার সময় vvpat ঠিকমতো কাজ করেনি। প্রধান বিচারপতি তাকে এ ব্যাপারে নিয়ম মেনে রিট পিটিশন দাখিল করতে বলেন। narendramishra সেই পিটিশন জমা দেওয়ার পরে জরুরি ভিত্তিতে শুনানিও শুরু হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে সুপ্রিম কোর্টের নিয়ম মেনে শুনানি চললেও এই মামলার নিষ্পত্তি হতে কতদিন সময় লাগবে তা এখনই বলা সম্ভব নয়। আর evm এর এই প্রযুক্তি অনুযায়ী vvpat এ ভোটদান সংক্রান্ত তথ্য পঁয়তাল্লিশ দিনের বেশি রাখা যায় না। তাই ওই আইনজীবীর দাবি অবিলম্বে vvpat যুক্ত evm গুলি সংরক্ষণ করা। নির্বাচন কমিশনের কাছে তিনি সে দাবিও জানিয়েছেন। তবে সব vote যন্ত্রের অধিকাংশই নাকি বেঙ্গালুরুতে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের অফিসে মেরামতির জন্য পাঠানো হয়ে গেছে। narendramishraর আর্জি অবিলম্বে ওই evm মেশিনগুলো বিশেষ ব্যবস্থায় সংরক্ষণ করা হোক। কিন্তু শীর্ষ আদালতের রায় বা নির্দেশের আগে যদি সব তথ্য vvpat থেকে মুছে দেওয়া হয় তাহলে তো আর কিছুই করার থাকবে না। বিষয়টির গুরুত্ব যে কতটা বিপজ্জনক আকার নিচ্ছে তা বোঝা যায় নির্বাচনের ফল প্রকাশের পরে congress নেতা ও মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথের বক্তব্যে। তার কথায়, এই ফলাফল খুব অবাক করারই মতো। কিছু প্রাক্তন কংগ্রেসি বিধায়ক জানিয়েছেন তাদের নিজের গ্রামেও তারা পঞ্চাশটি ভোটও পাননি। এই ফলাফলের পেছনে নিশ্চয়ই কোনো যান্ত্রিক কারচুপি করা হয়েছে। প্রায় একই কথা বলেছেন প্রবীণ congress নেতা দিগ্বিজয় সিং। তিনি তার এক্স হ্যান্ডেলে লেখেন, চিপ লাগানো যে কোনো মেশিনকে হ্যাক করা যায়। আমি evm এ vote করার বিরোধিতা করে আসছি দু হাজার তিন সাল থেকে। আমরা কি দেশের গণতন্ত্র পেশাদার হ্যাকারদের কন্ট্রোলে থাকার অনুমতি দেব? এটি একটি মৌলিক প্রশ্ন যা সব রাজনৈতিক দলকে এখন ভাবতে হবে। নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্ট দয়া করে আমাদের গণতন্ত্রকে রক্ষা করবেন। কিন্তু আরো সব রহস্যময় ঘটনা এর মধ্যে সামনে আসতে থাকে। গত পঁচিশ নভেম্বর vote পর্ব মেটে রাজস্থানে। তার পরের দিন অর্থাৎ ছাব্বিশ নভেম্বর একটি evm উধাও হয়ে যায়। ইভিএমটি উধাও হওয়ার পরে পুলিশে অভিযোগ দায়ের করা হয়। পুলিশ তন্ন তন্ন করে খুঁজেও সেটিকে উদ্ধার করতে পারেনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে এই ঘটনা নিয়ে। অবশ্য নির্বাচন কমিশনের দাবি, হারিয়ে যাওয়া ওই ইভিএমটি ভোটের কাজে ব্যবহার করা হয়নি। ভোটের কাজে যে evm গুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সব নিরাপদেই রয়েছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয় একটি ভিডিও। যদিও নির্বাচন কমিশনের তরফে দাবি করা হয় ওই ইভিএম গুলো প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল। তিন ডিসেম্বর বহুজন সমাজ পার্টির সুপ্রিমো মায়াবতীও তার বিবৃতিতে জানিয়েছেন, একসঙ্গে সব রাজ্যেই এরকম জয় নিয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হওয়া অস্বাভাবিক নয়। মানুষের ধারণা ছিল হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু কোথাও কোনো বিরোধী পক্ষ লড়াই করতেই পারল না। আর সব সমীক্ষকরাই কি মানুষের কথা বুঝতে ভুল করলেন? এমন অবিশ্বাস্য ফল নিয়ে যদি প্রশ্ন ওঠে আর সেই প্রশ্নের ঠিক মতো জবাব না পাওয়া যায়, তাহলে তো তা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। মধ্যপ্রদেশ আর রাজস্থানের কিছু কেন্দ্রে নিজস্ব vote আছে বিএসপির, পাশাপাশি সামনে লোকসভা vote, আর অভিযোগ উঠছে মায়াবতীর নিজের রাজ্য উত্তরপ্রদেশের ফৈজাবাদে নাকি আটশোর কাছাকাছি evm পুড়িয়ে দেওয়া হয়েছে। তাই রাজনীতির কুশলী চালে অভ্যস্ত বিএসপি নেত্রী আগেই এ ব্যাপারে নিজের অবস্থান বুঝিয়ে দিলেন। কিন্তু এ তো গেল রাজনীতির প্রসঙ্গ, এসবে এত গুরুত্ব না দিলেও চলে, কারণ হারলে evm নিয়ে প্রশ্ন তোলা তো রাজনীতিতে জলভাত হয়ে গেছে। মনে করুন এ ব্যাপারে পথিকৃৎ কিন্তু খোদ bjp. বিরোধী থাকার সময় তারাই প্রথম evm নিয়ে প্রশ্ন তুলেছিল। এখন অবশ্য সেসব অতীত। evm নিয়ে কোনো প্রশ্ন তুললেই তারা আবার রেড়ে করে তেড়ে উঠছেন। তাই আমরা এসব রাজনীতির কচকচানিতে না গিয়ে বরং জানার চেষ্টা করি, সত্যিই কি এই যন্ত্রটিতে কারচুপি করে ভোটের ফল পাল্টে দেওয়া সম্ভব? তার আগে একটু জেনে নেব আমাদের দেশে এই যন্ত্রটি কবে থেকে এলো। একচল্লিশ বছর আগে দেশে প্রথম evm এ vote গ্রহণ হয়। উনিশশো বিরাশি সালে পরীক্ষামূলকভাবে কেরলের পারুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে evm ব্যবহার করা হয়েছিল। সেই নির্বাচনে জেতেন বাম প্রার্থী শিভন পিল্লাই। এরপরেই evm এর vote গ্রহণকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেন পরাজিত congress প্রার্থী এসি জোস। জোসের দাবি, evm ব্যবহারের ক্ষেত্রে কোনো আইনি ব্যবস্থা নেই। আদালত ওই মামলার রায় জানায়, আইনের বেড়াজাল ডিঙিয়েই evm ব্যবহার করেছে নির্বাচন কমিশন। উনিশশো নব্বই সালের এপ্রিলে একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয়। সেই কমিটির রিপোর্টে evm ব্যবহারের সবুজ সংকেত দেওয়া হলে উনিশশো নিরানব্বই সালে গোয়া বিধানসভা নির্বাচনে প্রথম পুরো মাত্রায় ব্যবহার করা হয় evm. দু হাজার তিন সালে দেশের সব উপনির্বাচন ও বিধানসভা নির্বাচনে evm ব্যবহারে উদ্যোগী হয় কমিশন। আর দু হাজার চার সালে ভারতে প্রথম লোকসভা নির্বাচন হয় evm এ। কিন্তু মাথায় রাখতে হবে, ভারত ছাড়া আর প্রায় কোনো উন্নত প্রযুক্তির দেশই evm ব্যবহার করে না। ইউরোপ, আমেরিকার মতো উন্নত দেশও এই যন্ত্র নিয়ে যথেষ্ট সাবধানী বলে তা গ্রহণই করেনি।
এসব দেশে vote হয় সাবেক ব্যালট পদ্ধতিতেই। এ তো গেল evm এর ইতিহাস। এবার আসা যাক এই evm এর কারিগরি সম্পর্কে। কারা এই যন্ত্র তৈরি করে আর তা কতটা নিরপেক্ষ তা নিয়েও যে বিতর্ক রয়েছে, এবার আসবো সেই প্রসঙ্গে। দেশে মূলত দুটি সংস্থা evm তৈরি করে। এগুলি হলো সরকারি সংস্থা বেঙ্গালুরুর ভারত ইলেকট্রনিক্স লিমিটেড আর হায়দ্রাবাদের ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া। সাধারণত একটি evm এর আয়ু পনেরো বছর। উনিশশো উননব্বই সাল থেকে এখনো পর্যন্ত তিন ধরনের evm তৈরি হয়েছে। গোপনীয়তা রক্ষার জন্য evm এ বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয় বলে কমিশনের দাবি। যেমন মেশিনের সোর্স কোড থাকে মাত্র কয়েকজন ইঞ্জিনিয়ারের হাতে, তবে কোন কেন্দ্রে ওই মেশিনগুলো পাঠানো হবে এই তথ্য তাদের কাছে থাকে না। মেশিনের কন্ট্রোল ইউনিট থাকে বুথের প্রিজাইডিং অফিসারের হেফাজতে, আর মেশিনের ব্যালট ইউনিটে থাকা বোতামে vote দেওয়া হয়। এবার বলুন, এই সব সংস্থাগুলো কাদের হাতে? যেসব ইঞ্জিনিয়ারের কাছে মেশিনের সোর্স কোড থাকে তাদের চাকরি, উন্নতি কাদের ইচ্ছে হয়? এখানে কি সংশয়ের কোনো জায়গাই নেই? কিন্তু সমস্যা তো তৈরি হয়েছে অন্য জায়গায়। দিগ্বিজয় সিং evm এ চিপ লাগানোর অভিযোগ করেছেন, কিন্তু সমস্যাটা আসলে কোথায় তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বিশ্বজোড়া খ্যাতিসম্পন্ন প্রযুক্তিবিদ স্যাম পিত্রোদা। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে ব্রিগেডে সভার পরে বৈঠকে বসেন বিরোধী দলের নেতারা। সেখানে দাবি ওঠে অন্তত পঞ্চাশ ভাগ evm মেশিনে voter verified paper audit trail বা vvpat বসাতে হবে। evm সমস্যা নিয়ে মামলা দায়ের করা আইনজীবী narendramishra বলেছেন, ভিভিপ্যাটের স্ক্রিন থেকে ভোটারদের যা দেখানো হচ্ছে তা স্লিপ বার করে দিলেই সব বিতর্ক মিটে যায়। কিন্তু স্যাম পিত্রোদা বলছেন ভূত রয়েছে সর্ষের মধ্যেই। কি রকম? এবার আসবো সেই প্রসঙ্গে। দু হাজার চোদ্দ সালের আগে শুধু evm এ vote নেওয়া হতো, কোনো vvpat নামের বাড়তি যন্ত্র তার সঙ্গে ছিল না। evm ছিল একটা স্ট্যান্ড অ্যালোন বা স্বতন্ত্র মেশিন, ভোটের যাবতীয় তথ্য থাকতো সেখানেই। কিন্তু দু হাজার চোদ্দ সালের পরে চালু হলো vvpat ব্যবস্থা। ভোটারদের জানানো হলো নির্বাচনী প্রক্রিয়া আরো স্বচ্ছ করার জন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে। কিন্তু ভিভিপ্যাটের সঙ্গে একটা ডঙ্গেল থাকে। অভিযোগ, এবার আর evm স্বতন্ত্র মেশিন থাকলো না, কারণ ওই ডঙ্গেলকে ব্যবহার করে যাবতীয় ভোটদান প্রক্রিয়াকে নিয়ন্ত্রণে আনা যায় বিশেষ প্রোগ্রামিং এর মাধ্যমে। ওই প্রোগ্রামিং এর কাজটি করার জন্য দায়িত্বে থাকতে পারেন একজন প্রযুক্তিবিদ। অধিকাংশ ক্ষেত্রে এই কাজটি আউটসোর্সিং করা হয়, অর্থাৎ বাইরের কোনো সংস্থাকে দিয়ে মেশিন রক্ষণাবেক্ষণের নামে এই কাজটি করিয়ে নেওয়া হয়।
এর ফল কি হতে পারে? প্রতি পাঁচ বা সাতটি vote অন্তর অন্তর একটি করে vote যাবে নির্দিষ্ট একটি দলের পক্ষে। ভিভিপ্যাটের ভোটাররা দেখবেন তার vote পড়ছে ঠিক জায়গায়, কিন্তু দূর নিয়ন্ত্রণ বা রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে ওই vote গিয়ে পড়বে প্রোগ্রামিং এর ব্যবস্থা করা দলের অনুকূলে। এরকমই অভিযোগ করছেন স্যাম পিত্রোদা। তিনি আমাদের দেশের টেলিকম বিপ্লবের জনক, তাই তার কথাকে তো আর হেজিপেজির বক্তব্য বলে উড়িয়ে দেওয়া সম্ভব নয়। একটি সাক্ষাৎকারে পিত্রোদা জানাচ্ছেন, এটি এমন একটি কৌশল যাতে বিদেশ থেকে দেশের যে কোনো প্রান্তের vote নিয়ন্ত্রণ করা যাবে। পিত্রোদার দাবি, দু হাজার চোদ্দ সালের পর এই vvpat ব্যবস্থার প্রচলন হয়েছে ব্যাপক হারে, আর তারপর থেকেই উল্টে যাচ্ছে সব ভোটের হিসাব। আমজনতার রায়কে কাঁচকলা দেখিয়ে উধোর vote গিয়ে পড়ছে বুধোর ঘাড়ে। বিরোধীরা ফাউল ফাউল বলে চেঁচিয়েও কিছু করতে পারছেন না। উপরন্তু নির্বাচন কমিশন তো চেষ্টা চালাচ্ছে আরো বেশি করে ভিভিপ্যাটের ব্যবহার বাড়াতে। এখন প্রশ্ন হলো, evm নিয়ে যখন এত প্রশ্ন উঠছে তখন কেন নির্বাচন কমিশন এই সংশয় নিরসনের জন্য ব্যবস্থা নিচ্ছে না? কেন ব্যালটে vote হবে না তা নিয়ে কমিশনের বক্তব্যের খুব একটা সারবত্তাও খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু সময় ও অর্থ বাঁচানোর মতো যুক্তি কি এইরকম একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় অতি ছেঁদো, তা কি বলার অপেক্ষা রাখে? তাই পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, এদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কি সত্যিই সংকটে? এ নিয়ে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করবেন। এরকম আরও বিষয়ে তথ্যপূর্ণ প্রতিবেদন পেতে ফেসবুকে এবং এক্স টুইটারে পেজটি ফলো এবং ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটি চালু করে রেখে আমাকে আরও উৎসাহ যোগাবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।